বলিহারি ধরমধারীগণ,
হ্যাঁ গো।
বলিহারি আমার প্রতিপক্ষ পাল্লাদারকে। আপনারা গান শুনছিলেন, আপনাদের মতো সাধারণ শ্রোতা হয়ে আসরের এক কোণে বসে আমিও গান শুনছিলাম।
হ্যাঁ গো।
আপনারা হাসছিলেন, আমিও হাসছিলাম, কিন্তু আপনাদের হাসিটা আর আমার হাসিটার মধ্যে একটুকু পার্থক্য আছে। আপনারা না বুঝে হাসছেন আর আমি বুঝে বুঝে হাসছি। এই ছুচুয়া যে কি করি গেল একমাত্র আমি বুঝতে পারছি। এর একটি কথারও দাম নাই, প্রত্যেকটি ভুলে ভরা। শুধুমাত্র আপনাদের মতো এত সুন্দর শ্রোতাগুলিকে পেয়েছি, এত সুন্দর শ্রোতাগুলিকে পেয়ে এ শুধুমাত্র বুদ্ধির জোরে আসরটিকে পার করে নিয়ে চলে গেল। আপনারা মাঝে মাঝে হাততালি দিচ্ছেন, হাসছেন, ফুর্তি করছেন। তো এত সুন্দর শ্রোতাগুলিকে পেয়ে পরে এই জিলাপিকে দেখে ভাবছে গরুর গাড়ির চাকা, জিলাপিকে দেখে ভাবছে গরুর গাড়ির চাকা, আর একটা পাপড় ভাজা নিয়ে ভাবছে হাওয়া করা পাখা। ই একটা ধাড় ছাগলকে দেখে ভাবছে ভাগলপুরিয়া গাই, ধাড় ছাগল, একটা ধাড় ছাগলকে দেখে ভাবছে ভাগলপুরিয়া গাই, আর শ্বশুরকে দেখে ভাবছে নিজের ভাইরা। এই চিনিগুলাকে দেখে ভাবছে কোন নদীর বালি, চিনি চিনি চিনিগুলাকে দেখে ভাবছে কোন নদীর বালি, আর শাশুড়িকে দেখে ভাবছে আসছে আমার শালে। ইয়ার কবি গানটি হচ্ছে সেই রকম, বুঝলেন? একটি কোথারও দাম নাই। বলছে আমার মতো ফাজিল মাল আপনাদের পানুড়িয়া গ্রামে একটিও কেউ নাই। একবার আমার পাতলা পায়খানা হয়েছিল, কতবার বললো? 25 বেলা। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বাবু না কি হয়েছে ভাই, আর বলবেন না পাতলা পায়খানা কতটা পাতলা, না আপনার কুলকুচা করতে কুলাবে। এই কথাটি বলে গেল তো দুলাল বাবু। ডাক্তার রেখে দুটি ওষুধ শুকিয়ে দিয়েছে, ওই পাতলা মালটা শক্ত হয়ে গেছে। আবার 7 দিন পরে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বাবু কেমন আছেন? না তুমি কেমন আছো ভাই? না আপনার মতো ডাক্তার থাকতে কেউ খারাপ থাকতে পারে? আপনি যেভাবে ওই পাতলা মালটাকে শক্ত করে দিয়েছেন, আপনার মতো ডাক্তার গোটা পশ্চিম বাংলায় নাই। ডাক্তার জিজ্ঞাসা করছে কতটা শক্ত? না আপনি চিবাইও ভাঙতে লাগবেন। এইটি বলি গেল তো নাকি? তা হ্যাঁ রে, ডাক্তার চিবাইতে পারুক আর নাই পারুক, তুই যখন আমার সঙ্গে ছিলি তুই তো চিবাই দেখাই দিতে পারতিস। হ্যাঁ, তোর এগুলো কবি গান করা হচ্ছে। একটি কথারও দাম নাই, প্রত্যেকটি ভুলে ভরা। মালটির বুদ্ধি আছে, বুদ্ধির জোরে আসরটিকে পার করিলি চলি গেল। বলছে সেদিন যদি আমার মা ডিম না দিত ভাই, নুনি গ্রামে তোর বাপের আর গাজন হইতো না। বললো কিনা বলুন? এই আমি কোন এখানে বাদাম ভাজা বিকতে আসিনি আর ডিম সিদ্ধ বিকতে আসিনি, না কি বলো?
বটে।
দু চারটে বই পড়িয়ে এসেছি, চুপচাপ বসে শুন, তোর প্রত্যেকটা ভুল আমি ধরিয়ে দিব। বলছে সেদিন যদি আমার মা ডিম না দিত ভাই, নুনি গ্রামে তোর বাপের আর গাজন হতো না। ও মা, আমার বাবার গাজনটা বন্ধ হয়ে যেত। তো আমার বাবার গাজনটা যদি বন্ধ হয়ে যায়, আপনারা শিবরাত্রির দিনে তৈল হলুদটা কোথায় মাখাবেন? হ্যাঁ রে, তুই নুনিতে যেই পরে বাবার কোয়াটারটা দেখে আইগা ক্যাপসুলটা, কত সুন্দরী মেয়ে ছেলে যেই পরে বাবার ওই ক্যাপসুলটাতে তেল হলুদ মাখাচ্ছে।
বটে।
বলছে বাবা যেন তোমার মতো স্বামী পাই, তোমার মতো পতি পাই, আর পাঁঠা তুই গায়ের জ্বরে বন্ধ করতে যাবি, তুই ফুটবি, কুকুর ফুটুয়া হবি, গ্যারান্টি দিচ্ছি আমি।
বটে।
যে সেদিন যদি আমার মা ডিম না দিত ভাই, কোটা ডিম দিয়েছিল? কোটা ডিম দিয়েছিল? তিনটা, একটাই ব্রহ্মা, একটাই বিষ্ণু, আর একটাই মহেশ্বর। আচ্ছা, মেয়ে ছেলে ডিম দেয় দাদা? মেয়ে ছেলে ডিম দেয়? আজ পর্যন্ত শুনেছেন কোন জায়গায় কোন মেয়ে ছেলে দু চারটে ডিম দিয়েছে? মেয়ে ছেলে কোনো হাঁস মুরগি বটে ডিম দিবে? তাহলে তোর মা যে ডিম দিতে পারে তুই আগে কেন বলিস নাই? আজ এক দাদা ডিমের পেটি লাগাই দিয়েছে এইখানে সামনে। হ্যাঁ, কত ট্রাক ভাড়া করে পয়সা দিয়ে ডিম আনছে। এই যে দাদা, আপনাকে বলছি দোকানদার সামনে, এই যে রুটি করছেন নাকি? হ্যাঁ, আপনাকে বলছি, আর ডিম কেনার দরকার নাই, ইয়ার মায়ের কাছে চলে যাবেন, ফ্রিতে সাপ্লাই পাবেন, বুঝলেন?
বটে।
এগুলো তোর গান করা হচ্ছে। সেদিন যদি আমার মা ডিম না দিত ভাই, তাহলে তোর মা যদি ডিম দিতে পারে, তোর এইখানে আসরে বলার কি দরকার? তুই ঘরে যাই ভাত গা, খা গা, আমলেট করগা, সিদ্ধ করগা, তোর এইখানটাই বলার কি দরকার? এর একটি কথারও দাম নাই, প্রত্যেকটি ভুলে ভরা। মালটির বুদ্ধি আছে, বুদ্ধিটা কিরকম একটা উদাহরণ দিই। আজকালকার দেখবেন বিভিন্ন মানুষের বিভিন্ন রকম নেশা আছে। কেউ বিড়ি খাচ্ছে, কেউ মদ খাচ্ছে, কেউ গাঁজা খাচ্ছে, কেউ আফিং, কুইনাইন, হেরোইন, ড্রাগস, নানা রকম মানুষের নানা রকম নেশা আছে। এক রাজনৈতিক নেতা তার 2 মিনিট পর পর খৈনি খাওয়ার নেশা আছে। নেতা চিন্তা করছে যে সবার সামনে ভাষণ দিতে দিতে আমি যদি খৈনিটা খাই তাহলে আমার ভোট কমে যেতে পারে। নেতা কি করেছে, এক পকেটে নিচে চুন আর এক পকেটে নিচে খৈনি, একদিকে ভাষণও দিচ্ছে আর বুদ্ধির জোরে খৈনি খাওয়াও হচ্ছে। মানে গোবিন্দ দাসের বুদ্ধিটা কিরকম উদাহরণ দিচ্ছে। জনগণ উপস্থিত, কেডাররা উপস্থিত, নেতারা উপস্থিত, ভাষণ শুরু হয়ে গেছে। নেতা এক পকেটে চুন আর এক পকেটে খৈনি। বন্ধুগণ, বর্তমান যা ভারতবর্ষের অবস্থা, আমাদের দেশ যে একটা অর্থনৈতিক সংকট ভোগ করছে, এখন কারো পকেটে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না।
পকেটে হাত ঢুকে গেছে, নেতা চুন আর খৈনিটা বার করার চেষ্টা করছে, জনগণ কিন্তু বুঝতে পারছে না। জনগণ চিন্তা করছে নেতা ঠিকই বলছে, বর্তমান যা বেকার ছেলে ভেবে করে ঘুরে বেড়াচ্ছে, আমরা তাহলে পকেটে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, আমরা একটা লোন নেবো, লোন নিয়ে একটা টোটো গাড়ি কিনবো। এটা জনগণ চিন্তা করছে, আর নেতা চিন্তা করছে চুন আর খৈনিটা বার করবো কি করে। বন্ধুগণ, বর্তমান যা দেশের অবস্থা, এখনকার পকেটে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। আসুন আমরা সাদা কালো এক জায়গায় মিলিত হই।
সবাই
সাদা মানে সাদা মানে আর কালো মানে নেতা মিশিয়ে দিল। বন্ধুগণ, সকলে ভালোভাবে মিলে মিশে, কেমন মিলনটা দেখাচ্ছে দেখুন, সকলে ভালোভাবে মিলে মিশে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান বৌদ্ধ জৈন আমির গরিব, শুধু তাই নয় বন্ধুগণ, ছোট বড় সব এক, মানে বড় বড় মালগুলোকে কেটে ছোট করে দিচ্ছে, বুঝলেন? ছোট বড় সব এক করে আমি দেখিয়ে দেবো, কাদের দেখাবো, কেমন করে দেখাবো, আমি দেখিয়ে দেবো। ওই সাম্রাজ্যবাদী ধনী দালালদের মাথায় থাপ্পড় মেরে, মানে চুনটাকে উড়িয়ে দিচ্ছে, বুঝলেন? শুধু থাপ্পড় মেরে নয় বন্ধুগণ, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, মানে মালটাকে এক জায়গায় করে নিচ্ছে। শুধু আঙুল দিয়ে নয় বন্ধুগণ, যদি কোনো শত্রু থাকে, এ মা ভাই বন্ধুদের কেউ যদি অত্যাচার করে, আমি পিষে দিব দু হাতে করে, মানে মালটাকে একটু হালকা করে নিচ্ছে, বুঝলেন? এইভাবে পিষে তাদেরকে আমি খড়কুটোর মতো ফু দিয়ে উড়িয়ে দেবো, মানে চুনটাকে উড়িয়ে দিল। এইভাবে উড়িয়ে আমি দেখিয়ে দেবো, কাদের দেখাবো, কেমন করে দেখাবো, আমি দেখিয়ে দেবো এই গরিব জনগণের মুখে আমি কেমন করে আহার তুলে দিতে পারি। খৈনি খাওয়া হয়ে গেল, আর জনগণ চেয়ে লইল। গোবিন্দ দাসের কবি গানটি হচ্ছে তাই। দাঁড়ান, আমি হচ্ছি বাপের বেটা, বুঝলেন? এরপর একটি গান করা যায়। আমি হচ্ছি বাপের বেটা, আমার বাপের টাকা আছে, টাকাগুলো আমি দান করতে পারি, বিলাতে পারি, ছড়াতে পারি। কারো কিছু বলার আছে? দুলাল দা, আপনার কিছু বলার আছে? আমার বাপের টাকা আছে, আমি বিলাতে পারি, কারো কিছু বলার আছে? বলার কিছু নাই। গোবিন্দ দাসের মায়ের নাই, কোথায় পাবে না কি বলবো? এইখানে ভুসিমাল দোকান থেকে আমি 6 কেজি চিনি নিয়ে 12টা কাগজির রস নিগুড়ি দিলাম, জল দিয়ে গুলি দিলাম, কি হলো ভাই? শরবত। শরবত সবাই খায়। আমার বাপের টাকা আছে, আমি নাও খেতে পারি, আমি সিন্তল সাবান দিয়ে চানও করতে পারি নাকি? কারো কিছু বলার নাই। সবাই গরম ভাতে ঘি খায়, ও মা, সবাই গরম ভাতে ঘি খায়, আমার বাপের টাকা আছে, আমি পান্ত ভাতে খাবো। কারো কিছু বলার আছে? বলার কিছু নাই। তার জন্য হচ্ছে গান। ও কথা বলবো কারে রে, ও কথা বলবো কারে রে, কথা বলবো কারে কি, আমি যদি খাই বাপের টাকায় পান্তা ভাতে ঘি, কথা বলবো কারে
হরি হরি।
রে, কথা বলবো কারে কি? আমি যদি খাই বাপের টাকায় পান্তা ভাতে ঘি, কথা বলবো কারে রে, কথা বলবো কারে কি? আমি যদি খাই বাপের টাকায় পান্তা ভাতে ঘি, কথা বলবো কারে রে, কথা বলবো কারে কি? আমি যদি খাই বাপের টাকায় পান্তা ভাতে ঘি, কথা বলবো কারে রে, কথা বলবো কারে কি? আমি যদি খাই বাপের টাকায় পান্তা ভাতে ঘি, কথা বলবো কারে রে, কথা বলবো কারে কি? আমি যদি খাই বাপের টাকায় পান্তা ভাতে ঘি, কথা।
ওরে এক বাড়ির এই ধারে ধারে কুকসিমারও দেখা মেলে,
একবাড়ির ধারে ধারে পক্ষী মারো দেখা মেলে রে।
দেখবেন যারা আকবাড়ি চাষ দেখিছেন, আকবাড়ির ধারে ধারে কুকসিমা গাছ হয়, তো আখটাকে পিসাইলে পরে রস পাবেন, যে রসটা খেলে আমাদের জন্ডিস রোগ ভালো হয়। কুকসিমাকে পিসাইলে পরে যে রসটা পাবেন, সেই রসটা খেলে আমাদের জন্ডিস রোগ ভালো হবে। হ্যাঁ গো, কোনোদিনও হবে না। এরে এই বাবা আমার আখ রসে টইটম্বুর, রসিকেন্দ্র চূড়ামণি, রসরাজ গোবিন্দ, আর তোর মা হচ্ছে পুরুলিয়ার ভাবরা ভাজা। তুই বাবার বদনাম করছিস, তোর মুখে সালকি হবে, গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ
বলছে বাবা আমার এটি রোগে দাঁড়াইছে। আবার কাকে বলছে? দুলাল বাবুকে বলছে, আপনাকে বলছিল। লাই ভালো করেছেন, আপনি কিছু বলেন না, ঠিক করেছেন। তোর মতন পাঁঠা কজন আছে? এইটি রোগে দাঁড়াইছে বাবা আমার। ও মা, আমার বাবা বাঁকা হোক আর টেরাই হোক, রাসের দিনে যে নাচটা নেচেছি, এর কোনো মা মাসি ঘরে থাকতে পেরেছিল বলুন? সবাই আমার বাবার কাছে দৌড়ে গেছিল। আমার বাবা যদি এখনো একবার টুরুরুরু করি বাজায়, তোর বউ তোকে ডিভোর্স দিয়ে আমার বাবার কাছে দৌড়বে, গ্যারান্টি দিচ্ছি। তাহলে একে একে কত কথা শুনিবারে পাই। আপনারা শুনলেন, আমি একা শুনি নাই। বলছে মা কালী রক্ত বীজে নিধন করেছিল, মা দুর্গা মহিষাসুরকে মার্ডার করে দিল। তাহলে মা কালী কাকে মেরেছে? রক্ত বীজ। আর মহিষাসুরকে কে মেরেছে? কে মেরেছে দাদা? মহিষাসুরকে কে মেরেছে গো বলুন? দুর্গা কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
ত্রিশূল দিয়ে। ত্রিশূলটা কার? শিব আর কে হয় বলতো? শাশুড়ি হয় নাকি? শিব হচ্ছে আমার বাবা। আমার বাবা যদি ওই ত্রিশূলটা না দিত, এর মা জীবনে মহিষাসুরকে মারতে পারত নাই। এর মায়ের কিছুই নাই, ঢাল নাই, তরোয়াল নাই, নিধিরাম সর্দার, সোনা নাই, রূপা নাই, ক্ষুদিরাম পোদ্দার। এর মায়ের পরের নিয়ে পোদ্দারি, বুঝলেন? আমার বাবারা যদি 10টি হাতে 10টি অস্ত্র না দিত, জীবনে মারতে পারত না। এই যে দাঁড়ান, এই যে মাইক ম্যানদা, সাউন্ডটা একটু কমে গেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আপনি একটা সাক্ষী দেন। এই যে মনে করুন এখানে ইনপুট আছে, আউটপুট আছে, মিক্সচার আছে, DD3 আছে, টিউব আছে, হ্যালোজিন আছে, ফ্যান আছে। আচ্ছা, এইখানে সব কিছুর মূলে আসল জিনিস কোনটা? সব কিছুর মূলে আসল জিনিস কোনটা? কারেন্ট। কারেন্ট যদি না থাকে, এই এতগুলো জিনিসের দাম আছে কিছু? এর মায়ের 10টি হাত আছে, 3টি চোখ আছে, 2টি পা আছে, এর মায়ের কারেন্টটা নাই রে।
কারেন্টটা নাই রে।
ওই কারেন্টটা সাপ্লাই দিচ্ছে আমার বাবারা 10টি হাতে 10টি অস্ত্র। কোন বাবা কোন অস্ত্র দিল মন দিয়ে শুনুন। আমার ব্রহ্মা দিল অক্ষমালা দেব পদ্মজনী, আমার ব্রহ্মা দিল অক্ষমালা দেব পদ্মজনী, বিষ্ণু দিল সুদর্শন দিবে নীলমণি, ত্রিশূল দিলেন মহাদেব আমার দেব পঞ্চানন, সঙ্গে একটা সর্প দিলেন করিবেন শ্রবণ। দেবরাজা ইন্দ্র আবার বজ্র দিয়ে এলো, এর মায়ের হেজার নাই কোথায় পাবে বলো? সবগুলি অস্ত্র আমার বাবারা দেয়, ইন্দ্রের ঐরাবতে ঘন্টা দিল ভাই, চন্দ্র দিল শক্তি, পবন দিল তীর্ধনু, বরুণ দিল বাসস্ত্র, কুবের দিল অঙ্কুশ, সুরাপন্ন পাত্র, মদ খাবার জায়গাটা এর মাকে দিল। সঙ্গে সঙ্গে মহাকাল অস্ত্র দিতে এলো, মহাকাল ভৈরব কিবা দিল ভাই, খড়গ আর ঢাল তখন এর মাকে দেয়। এরপরে বিশ্বকর্মা অস্ত্র দিতে এলো, অভেদ্য বর্ম আর কবচ কুঠার দিল। এরপরে সূর্য দেবে এলো তার কাছে, তার আমার ভোল্টেজ পাওয়ার দিয়েছে। মালটার ভোল্টেজ কত আমি বলে যাই, দুর্গার লোম কূপে পাওয়ার দিল ভাই। সঙ্গে সঙ্গে দুর্গা দেবী বলবতী হলো, তার করে মা দুর্গা গর্জন করিল, কিসে চেপে মারতে যাবে খুঁজে পাচ্ছে নাই। আমার বাবা হিমালয় সিংহটা দেয়, যেই মাত্র হিমালয় সিংহটা দিল, সঙ্গে সঙ্গে মা দুর্গা সিংহে চাপিল। সেদিন যদি আমার বাবা অস্ত্রগুলি না দিত ভাই, তোর মা জীবনে মহিষাসুরকে মার্ডার করতে পারত না, জীবনে পারত নাই।
হ্যাঁ।
আমার বাবারা 10টি হাতে 10টি অস্ত্র দিয়েছে বলেই একমাত্র মা দুর্গা মহিষাসুরকে মারতে পেরেছে। দাঁড়ান, এই যে বলছে আমার মায়ের দাম বেশি, হ্যাঁ রে তুই বল দেখলি তোর মায়ের দাম কতক্ষণ? কিরে
বটে।
তোর মায়ের দাম কতক্ষণ? ও মা, আপনাদের দাম কতক্ষণ? এই যে বলি গেল আমার মায়ের দাম বেশি, কৃষ্ণের চেয়ে রাধা বড়, বলরামের চেয়ে বলরামের বউ বড়, মিঠুনের চেয়ে মিঠুনের বউ বড়, সচিনের চেয়ে সচিনের বউ বড়, তাহলে হিসাবে তোর চেয়ে তোর বউ বড় নাকি?
বটে তো।
তাহলে কবি গান করতে আসার সময় বউটাকে প্রণাম করে এসেছিলি?
করেছে করেছে।
হ্যাঁ গো, বউগুলো কোনোদিনও বড় হয়? আপনাদের দাম কতক্ষণ? এই আমার বাবারা বাঁচবে যতক্ষণ, আমার বাবারা ফুটল, আপনাদের ওই লাল বর্ডারটিও উঠল মা, বুঝলে?
বটে ভাই,
ওই লাল রঙের প্লট নাম্বার, মৌজা নাম্বার, লাল রঙের মারুলি, লাল রঙের লিপস্টিক, লাল রঙের চুড়ি, লাল পেরে শাড়ি, লাল রঙের আলতা, কত সুন্দর দেখতে লাগছে। যদি আবার কারো কোলে একটি ফুটফুটে সন্তান থাকে, আরো দেখতে ভালো লাগে। আর যদি মনে করুন কারো স্বামী মারা গেছে, সে যদি 5 ভরি গয়না পরে জল আনতে যায়, কেউ তাকাবে? কেউ তাকাবে? কেউ তাকাবে? তাহলে তোর মায়ের দাম কতক্ষণ রে? এই আমার বাবারা বাঁচবে যতক্ষণ। দাদা বিয়ে হয়েছে তো? বৌদি সেবা শুশ্রূষা করে তো? করে? সত্যি কথা? যে পরে এক গ্লাস জল চাইবে তো কি বলে দেখবে, কি বলে দেখবে, এত বড় কথাটা চালিয়ে খেতে লাগছে, বলবে কিনা বলো?
বটে ভাই, বলে বলে।
দাদা চিন্তা করছে আমাকে প্রত্যেক দিন বলে, তো সবাইকে সামনে কি বলা যাবে নাকি? ওটা বলা যাবে না, ঠিক। ও মা, এই আমি রাত জেগে যেই পরে যদি আমার বউকে বলি এক গ্লাস জল দাও, সেদিকে নজর নাই। আর সকাল হলে মালগুলি কি করে ঝাড়িব সেটির চিন্তা মানে আজ থেকে করে রেখি।
বটে
আমি প্রত্যেক দিন এক একটি করে জায়গা বদলাই, কোনখানে নুকাবো বুঝলেন, কোন জায়গাটা আর ঠিক হচ্ছে না।
বটে তো।
তো যাই হোক, একটা কথা বলি, স্বামীর সেবা করুন, শেষের দিনে কেঁদে কিছু লাভ নাই মা, শেষের দিনে কেঁদে কিছু লাভ নাই। বাসি শ্রাদ্ধের দিনে কান্নাটা দেখেছেন মেয়ে ছেলের অভিনয়টা? এ বাবা যেদিন দই খোলাটা ফুটো হয় দেখেছেন দাদা? বুঝতে পারছেন না? আরে বাবা যেদিন অ্যান্টেনাটা ছিলি দেয় সেই দিনের কেসটা বলছি।
হ্যাঁ গো, কি বাবা,
সেই দিনে মা লক্ষ্মী আপনাদের যা অভিনয় মা গো একটু দেখাবো না কি বলছে?
দেখাবো তো আপনাদের মতন হবে না, একটুকু দেখাচ্ছি, বুঝলেন? হ্যাঁ, আপনাদের মতন হয় কি দেখবেন, এই বাসি শ্রাদ্ধের দিনে যদি কারো স্বামী মারা যায়, এক গ্লাস জল দিল না, সারা জীবনটা সেবা শুশ্রূষা করলো না, কিন্তু বাসি শ্রাদ্ধের দিনে কান্নাটা কিন্তু এবং একটু কাঁদবে। কি করে দেখবেন, বাড়িতে বৈষ্ণবরা আসে, একটি নতুন খোলালেই সেইটিতে দই দেই, হলুদ দেই, তুলসী পত্র দেই, আম্রপল্লব দেই। তারপরে কি করে দেখবেন, গান ধরে কি বলে, আহা দয়া করো দয়া করো বৈষ্ণব গোসাই, একবার দয়া করো দয়া করো বৈষ্ণব গোসাই, এই কলি ভবে তোরাইতে আর কেউ নাই। ফট দই আমার রাজা কোথায় গেল গো?
চৌদা দিয়ে চৌদা কেঁদে না কি করবে বলো?
আর তুই কি করি বলছিস লো?
যখন দেখার তখন দেখলি না, আর কেঁদে কি করবে তুমি চৌদা?
আমাকে একা করি চলে গেল লো।
যাওয়ার সময় হয়েছে চলে গেছে, চৌদা দিতে কেঁদে না।
আমি পানুড়িয়াতে কাকে লিয়ে রইব লো?
ও চৌদা চৌদা,
কত মাছ ঝাল দিয়া খেতে ভালোবাসল লো।
ও
এইরকম হচ্ছে অভিনয়টা, বুঝলেন? ও মা, ওই শেষের দিনে কেঁদে লাভ নাই। স্বামীর সেবা করুন, পতির সেবা করুন। স্বামী হচ্ছে আপনাদের অহংকার, পতি হচ্ছে আপনাদের গর্ব, ওই সিঁদুরটা হচ্ছে আপনাদের অলংকার। যতদিন স্বামী বেঁচে রইবে ততদিনেই আপনাদের দাম। যেদিন স্বামী চলে যাবে, বরঞ্চ স্বামীর আগে যদি আপনারা চলে যান তো আপনাদের মতো সতী রমণী আর কেউ নাই। যা স্বামী চলে গেছে সে বুঝতে পারছে কি জ্বালা। বাদ দেন, একে একবার ছেড়ে দিই, প্রচন্ড গরম। আচ্ছা, দুলাল বাবুকে আমি একটি কথা জিজ্ঞাসা করি, আপনি কিন্তু হ্যাঁ কি না? আপনি এত সুন্দর মন্দির করেছেন বড় মহারাজের, মন ভরে গেছে আমাদের, খুব সুন্দর। আমাদের বাবাদের পূজা করবেন নাই তো কার পূজা করবেন?
বটে তো।
কিন্তু পাশে দেখলাম একটি আপনার কালী মন্দির আছে, আছে না?
আছে আছে।
ওইটি বাদ দিলে ভালো হয়, ওইটিকে বাদ দিলে ভালো হয়। ওই এর মায়ের পূজা যে করিছে সে কিন্তু মানে শাস্ত্রে বলছে আর কি, অকালে ফুটিয়েছে। তো জীবনটা রিস্ক কেন নিতে যাবেন, এত সুন্দর জীবনটা। রামকৃষ্ণদেব ছোট থেকে মা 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 করল, রামকৃষ্ণদেবের কি হলো? গলায় ক্যান্সার হয়ে গেল। মহিরাবণ কি করলো? পাতালে নিয়ে গেল মা কালীকে পূজা করার জন্য। মহিরাবণকে কি করলো? হনুমান লিবে মা, তাহলে কি দরকার ইয়ার মায়ের পূজা? যারা এর মায়ের পূজা করছেন তারা বন্ধ করুন, ওই বাঁকা মালটার পূজা করুন, আমার বাবাদের পূজা করুন। কত বাবা আছে, শিব আছে, শনি মহারাজ আছে, তাদের পূজা করুন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন। যদি টকবক করে তেল ফুটে, আপনাকে যদি সেই তেলটাতে ছেড়ে দেয়, আপনি যদি একবার করজোড়ে বলেন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, সঙ্গে সঙ্গে কোলে তুলে নিবে।
হ্যাঁ গো।
আমার বাবা যতই বিপদ আসুক প্রহ্লাদকে তুললেই নেই। তাহলে কি দরকার ইয়ার মায়ের পূজা করা, বুঝলেন তো? যা হোক, এগুলো দুটো অভিনয় পয়সার জন্য বলতেই হয় না, কি বলেন?
বটে তো।
এটা আমি উপরে বলছি, আমি ভিতরে বলি না,
ভিতরে বলি না।
তো যাই হোক, যে প্রশ্নটি করি যে তার উত্তর দিতে হবে। বলছে রাধা তুষ্ট হলে পরে কৃষ্ণ তুষ্ট হয়। বৃন্দাবনে সবাই বলে জয় রাধা রানী কি জয়। আপনি বৃন্দাবন যাবেন, সেখানে কিন্তু কৃষ্ণের ঘর, সেখানে কেউ কৃষ্ণ নাম করে না, সবাই বলে রাধে রাধে। একটি টোটো গাড়িতে চলবেন, রাধে রাধে। আপনি একটি মিষ্টি দোকানে যাবেন, রাধে রাধে। বলছে শ্যাম কুণ্ড মে রাধে রাধে, শ্যাম গলি মে রাধে রাধে। গলিটা কার? কি বলল? শ্যাম গলি মে রাধে রাধে। তাহলে গলিটা কার? গলিটা কার ভাই? তাহলে আমার বাবার গলিতে ইয়ার মায়ের নাম নাকি?
বটে।
এই ফুলকলি রে ফুলকলি, এইটা তোর কোন গলি?
হ্যাঁ।
এইটা আমার বাবার গলি রে। আমার বাবার গলিতে তোর মায়ের নাম কোনো দাম নাই। এই যে দাঁড়ান দাদা, আপনি দিল্লি গেছেন, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, সঙ্গে সঙ্গে দেখা পাবেন? পাওয়া যাবেন না। তার পিয়ের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনাকে বলবে আপনি 6 মাস পরে আসুন কি 1 বছর পরে আসুন। আর আপনি তার পিএকে যদি 5000 টাকা ঘুষ দিয়ে দেন, কি বলবে? যে বসুন বসুন চেষ্টা করছি। বৃন্দাবনের রাষ্ট্রপতি হচ্ছে কৃষ্ণ, পিএ হচ্ছে ইয়ার মাসি রাধারানী, আমার বাবা চাকরি দিয়ে রেখেছে। ওই রাষ্ট্রপতি কৃষ্ণের কাছে দেখা করতে গেলে আগে তার পিএর কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, রাধারানীর কাছে ঘুষ দিতে হবে, টাকা পয়সা নয়।
হ্যাঁ গো।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
যত রাধে রাধে করবেন তত তাড়াতাড়ি রাষ্ট্রপতি কৃষ্ণের কাছে পৌঁছে যাবেন। আরে এখনো বৃন্দাবনে গিরি গোবর্ধন পর্বত, এখনো শ্যামকুণ্ড, এখনো রাধাকুণ্ড, এখনো বংশীবট। তার জন্য মহাজনরা কত সুন্দর গান লিখলেন। আহা।